এতক্ষণ তো অনেককে অনেকভাবে রিপ্রেজেন্ট করলাম, এবার সময় এলো নিজেকে রিপ্রেজেন্ট করার। আসুন দেখি আমি কি করি। আমি কি শুধু ঘুরে ঘুরে ভিডিওই বানাই নাকি কাজও করি? আসুন সেটা দেখা যাক। আমার কাজগুলো একটু ভারী থাকায় আমি আমার সহপাঠী সিদ্দিক ভাইকে ডাকলাম। সে কোনো প্রকার কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে সে আমার দিকে আবার ছুটে আসছে আমাকে উপকার করার জন্য। আর এইদিকে জুলহাস আমার ভিডিও বানাচ্ছে এবং আমি আর সিদ্দিক ভাই মিলে আমার সেই রোলটি, যে রোলটি আমি আমার অনলাইন টেবিলে নিব, সেই রোলটি নেওয়ার জন্য। তারপরে আমি কাপড়ের দুই পাশ গিঁট দিয়ে রোলটিকে মোড় করলাম। তারপরে সিদ্দিক ভাই আর আমি দুজনে কাপড়ের দুই পাশে ধরে আমার টেবিলের সামনে নিয়ে গেলাম। আর এভাবে করতে করতে আমি দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, প্রায় 3 বছর আমি এইভাবে টেবিলের মধ্যে রানিং শেড সাজিয়েছিলাম। আমি এবং আমার সহপাঠী বন্ধু ফজলু, সেও আমার সাথে রানিং শেড সাজাচ্ছিল। আমরা দুজন যখন একত্রে রানিং শেড সাজাতে আসতাম তখন আমরা খুবই কাজটাকে উপভোগ করতাম এবং রফিক ভাইয়ের সাথে অনেক আনন্দ ফুর্তিতে মেতে থাকতাম। আর এইদিকে আমার বন্ধু জুলহাস ভিডিও করতে করতে খুবই ক্লান্ত হয়ে গেছে, তাই সে মোবাইল দেওয়ার জন্য আমার সামনে এসেছে। অনেকটা সময় তো মোটামুটি কাজ করলাম, তাই তো লিফট গাড়ির ওপর দাঁড়িয়ে নিজেকে হিরো ভাব নিতে শুরু করলাম। আর এইদিকে দেখছি আমার বড় ভাইয়েরা কাজ করছে, তাই তাদের বিরক্ত না করে কেটে পড়লাম।
দেখুন নাইট ডিউটি দেখি প্যারার ডিউটি, সবাই বাসায় ঘুমাচ্ছে আর এরা নাইট ডিউটি করছে। তারা কাপড় বান্দাবান্দি করছে। দেখুন আপনারা, এটা হচ্ছে কিউসি, এই যে গ্রিন কালার শার্ট পরা, এটা হচ্ছে কিউসি। নাইট ডিউটি মানেই প্যারা ভাই, নাইট ডিউটি মানেই প্যারা। এই যে এখানে রাতে সবাই, আপনারা তো ঘুমাচ্ছেন, আর এখানে রাতে প্রচুর কাজ চলছে। অনেকে ভাবে নাইট ডিউটি মানে ঘুম, ঘুম আর ঘুম, কিন্তু আসলে ভাই ঘুম না, কোম্পানির কাজ তো, ঘুম বলতে কিছুই নাই। দেখুন সারা রাত কাপড় বাঁধতে হচ্ছে, মেশিন বন্ধ থাকছে না, সারা রাত কাপড় বান্ধাবান্ধি করছে। হ্যালো বন্ধুগণ, এটা আমার বন্ধু জুলহাস, এটা হচ্ছে সাজু। তো আমরা আজকে নাইট ডিউটি করছি। এই যে দেখুন সাজু ওইখানে কাপড়ের ডায়া চেক করবে। সাজু সে ডায়া চেক করছে। সাজু মেশিন থেকে কাপড় নামছে মেশিন থেকে। আমরা নাইট ডিউটিতে এসেছি। নাইট ডিউটি মানেই প্যারা, নাইট ডিউটি মানেই প্যারার ডিউটি। আর প্যারার ডিউটি করতে আমাদের একদমই ভালো লাগে না, তারপরে করতে হয়, কিছু করার নেই। আর ওইখানে সাজু ডায়া জিএসএম চেক করে দিচ্ছে। মেশিন থেকে কাপড় নামছে, কাপড় কেমিক্যাল দিয়ে চলার পর কাপড়টা ডাইং থেকে এসেছে, কেমিক্যাল দিয়ে চলার পর। এই এদিকে আসো, এদিকে আসো, এখানে আসো।
সে বড় ভাই, আমি চলে যাব তো চাকরিতে, স্মৃতি নিয়ে লইতা। এটা হচ্ছে শ্রদ্ধেয় বড় ভাই। এদিকে আসো, এদিকে আসো।
সবচেয়ে আদর্শ ছোট ভাই।
ছেলেটা কথা শুনুন। আমরা নাইট ডিউটি, নাইট ডিউটি কেমন লাগে? প্যারান না প্রচুর? তারপরে করতে হয় বউ ভাবিরে রাইখা নাইট ডিউটি করতে আছে রাইতে।
অসহ্যকর। বিয়ে করে না তুমি, খবর না।
ভাবিকে রেখে নাইট ডিউটি করতে কিরকম লাগে? ফিলটা, অনুভূতিটা কেমন ভাইয়া একটু বলো তো।
ধরো।
কেউ তার গোপন তথ্য ফাঁস করতে চায় না। খাজু এখনো বিয়া করেনি। ভাইয়া তোমাকে আমি একটা পরামর্শ দেবো, শোনো, তুমি হচ্ছে বিবাহের পূর্বে নাইট ডিউটিটা ছাড়বা, ঠিক আছে? আমি তো চাকরির জব ছেড়ে দিচ্ছি। আমি প্রায় 3 বছর যাবৎ এই স্কোয়ারে জব করলাম। এখন 3 বছর হতে মাত্র 2 মাস, 2 থেকে 3 মাস বাকি, আমি জবটা ছেড়ে দেব, কারণ নাইট ডিউটি একবারে মজা লাগছে না, খুবই জঘন্য একটা ডিউটি।
এটা কত সামনে বিয়ে শাদী করবা বউ,
সামনে বিয়ে শাদি করবো, জুলাস কিছু বলতে চাচ্ছে। সামনে
সামনে বিয়ে শাদী করবে সে, বউলে ঘুমাইবে।
এটা আমি স্ক্রিপ্ট করে দেবো, বুঝেছো?